সব সম্পর্কের শেষ হ্যাপি এন্ডিং দিয়ে হয় না। আর যখন সেই সম্পর্কটা হয় বিশ্বের অন্যতম দুজন ক্ষমতাধর ব্যক্তি ডোনাল্ড ট্রাম্প আর এলন মাস্কের মাঝে, তখন শেষটা হয় কোরিয়ান সিনেমার মতো। ড্রামা, অভিযোগ, ব্লেম গেম আর একটা জম্পেশ টুইস্ট থাকবে সেই সিনেমাতে। কয়েকদিন আগেও ডোনাল্ড ট্রাম্প আর এলন মাস্ক ছিল একে অপরের আইডিয়াল পার্টনার। দুজনের চিন্তাভাবনাতেও ছিল অনেক মিল। উদ্দেশ্য ছিল একটাই, ক্ষমতা আর প্রভাব। নির্বাচনের সময় এলন মাস্ক হয়ে উঠেছিলেন ট্রাম্পের ছায়াসঙ্গী। আরও স্পষ্ট করে বললে, এলন মাস্কের পকেট ছিল খোলা, দু হাতে টাকা ঢেলেছেন ট্রাম্পের নির্বাচনী ক্যাম্পেইনে, যার পরিমাণ দুশো পঁচানব্বই মিলিয়ন ডলার, যা একক ব্যক্তি হিসেবে এখন পর্যন্ত নির্বাচনী প্রচারণায় সর্বোচ্চ অনুদান। এছাড়াও মাঠে ময়দানে ভোটার টানতে যা যা করা যায় সবকিছুই করেছেন Elon Musk. Door to door প্রচারণা, ফোন কল, টেক্সট, মেইল, বিজ্ঞাপন, নিজের প্ল্যাটফর্ম এক্সকে বানিয়ে ফেলেছিলেন মেগা বার্তার মেগাফোন। ট্রাম্পের প্রতিটি কথা, প্রতিটি স্ট্যান্ড মাস্ক পৌঁছে দেন কোটি কোটি ভোটারদের কাছে। কিন্তু এখানেই শেষ না। মাস্ক একটা এমন কাজ করেন যা রাজনীতির খেলায় বিরল। যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়া রাজ্যের নিবন্ধিত ভোটারদের জন্য প্রতিদিন এক মিলিয়ন ডলারের পুরস্কার ঘোষণা করেন এলন মাস্ক। ভাবা যায়, এই বিশাল প্রচেষ্টায় বিশাল পরিমাণ অর্থ খরচ, সবকিছুর পেছনে লক্ষ্য ছিল একটাই, ডোনাল্ড ট্রাম্পকে হোয়াইট হাউসে ফেরানো। আর ট্রাম্পও ফিরলেন, জিতলেন, প্রেসিডেন্ট হলেন আবার। কিন্তু এর পেছনে তাকালে যে একটি নাম বারবার উঠে আসবে, সেটা এলন মাস্ক। যদি কেউ প্রশ্ন করে ট্রাম্পের এই জয়ের পেছনে সবচেয়ে বড় কারিগরকে, তাহলে দ্বিধা না করেই বলা যায় এটা মাস্কের তৈরি একটি গল্প, আর সেই গল্পে শুধু ট্রাম্প অভিনয় করে গেছেন। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হবার পর এলন মাস্ক ট্রাম্পের প্রশাসনের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি নামক একটি বিশেষ টাস্ক ফোর্সের নেতৃত্ব দেয়, যার কাজ হলো সরকারি ব্যয় কমানো এবং প্রশাসনিক দক্ষতা বাড়ানো। সবকিছু ঠিকঠাকই চলছিল। ট্রাম্প আর মাস্ক দুজনে নিজ নিজ কৌশলে ক্ষমতা আর অর্থনীতির অঙ্ক কষছিলেন। কিন্তু এরপর শুরু হলো ট্রাম্পের পাগলামি, ট্রাম্পের নতুন শুল্ক নীতি। ট্রাম্প বিদেশি পণ্যের উপর চাপিয়ে দিলেন এমন ট্যাক্স যাতে জিনিসের দাম হয় আকাশচুম্বী। বিভিন্ন দেশের ওপর প্রায় দশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ট্যাক্স ধার্য করা হয়, যার ফলে এশিয়া এবং ইউরোপ মহাদেশের দেশগুলো থেকে আমদানিকৃত পণ্য যুক্তরাষ্ট্রের মানুষের জন্য অনেক ব্যয়সাধ্য হয়ে পড়বে। এছাড়াও দেশের ভেতরের কোম্পানিগুলো যারা এতদিন সরকারি ভর্তুকির উপর চলত, তাদের সেই ভর্তুকিও ধীরে ধীরে কমিয়ে আনার ঘোষণা দেয় ট্রাম্প। আর ট্রাম্পের এই সকল নীতির কারণে ভোক্তা থেকে ব্যবসায়ী সবাই হতাশ হয়ে পড়ে। আর এর ধাক্কা গিয়ে লাগে সরাসরি এলন মাস্কের ব্যবসায়, কারণ তার প্রতিষ্ঠান টেসলা ও অন্যান্য কোম্পানিগুলো সরকারি ভর্তুকি আর কর ছাড়ের উপর নির্ভর করত। টেসলার গাড়ির দাম কম ছিল কারণ সরকার কর ছাড় দিত। শুল্ক আর করনীতি পাল্টানোর ফলে সেই সুবিধা কমে যাওয়ার আশঙ্কা তৈরি হয়, যার ফলে টেসলা গাড়ির দাম কমে যাবে, বিক্রি কমে যাবে এবং আয় ও মুনাফা দুটোই পড়ে যাবে, যেটা এলন মাস্ক ট্রাম্পের কাছ থেকে কখনোই আশা করেনি। মাস্ক ট্রাম্পের এই শুল্ক নীতির সরাসরি বিরোধিতা করে, কারণ ট্রাম্পের শুল্কের নীতির জন্য টেসলার শেয়ার বাজার ছয় থেকে পনেরো শতাংশ পর্যন্ত পড়ে যায়, যার ফলে মাস্কের সম্পদের মূল্য কমে যায় প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন ডলার। এলন মাস্কের বিরোধিতা ট্রাম্প ভালোভাবে নেয়নি। ট্রাম্প সরাসরি এলন মাস্ককে হুমকি দেয়, সরকারি ব্যয় কমানোর কাজের বিরুদ্ধে গেলে মাস্কের স্পেস এক্সের সাথে যে বাইশ বিলিয়ন ডলারের সরকারি চুক্তি রয়েছে তা বাতিল করা হবে। আর এলন মাস্ক যদি সরকারি চুক্তি না পায় তাহলে স্পেস এক্সের মহাকাশ গবেষণা ও উৎক্ষেপণ বাধাগ্রস্ত হতে পারে, স্পেস এক্সের ভবিষ্যৎ প্রকল্পের জন্য, যেটা মোটেও ইতিবাচক নয়। এই হুমকি ছিল মাস্কের কাছে এক ধরনের যুদ্ধ ঘোষণা।
মাস্ক তখন বুঝলেন শুধু যুক্তিতে হবে না, এবার মুখ খুলতেই হবে। Elon musk ট্রাম্প প্রশাসনের দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে নেয় এবং ট্রাম্প ও মাস্কের দ্বন্দ্ব আরও তীব্র হয়, সম্পর্কের ফাটল হয় আরও স্পষ্ট। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের কথার লড়াই চলে। সেখানে তাদের মধ্যে চলে তীব্র বাক্যবাণ, তির্যক মন্তব্য এবং ব্যক্তিগত আক্রমণ। এক্সের এক বার্তায় মাস্ক ট্রাম্পকে অকৃতজ্ঞ বলে আখ্যা দেন। আরও বলেন, আমি না থাকলে ট্রাম্প কখনোই প্রেসিডেন্ট হতে পারত না। এর পরবর্তীতে এলন মাস্ক ট্রাম্পের বিরুদ্ধে একটা বড়সড় অভিযোগ আনেন। অভিযোগটি হলো এপিস্টোনের সাথে ট্রাম্পের নাম। এপিস্টোন ছিলেন একজন ধনকুবের মার্কিন ব্যবসায়ী, যিনি বহু বছর ধরে অপ্রাপ্ত মেয়েদের যৌন পাচার ও নির্যাতনের অভিযোগে আলোচিত ছিলেন। এপিস্টোনের সহযোগী হিসাবে যুক্তরাষ্ট্র ও বিশ্বের অনেক প্রভাবশালী ব্যক্তির নাম উঠে আসে, যার মধ্যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নামও যুক্ত আছে। এর প্রতিক্রিয়ায় ট্রাম্পও থেমে থাকেনি। পাল্টা এক পোস্টে তিনি মাস্ককে পাগল বলে আখ্যা দেয় এবং তার বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপের ইঙ্গিত দেয়। মূলত ট্রাম্পের কর ও ব্যয় বিল নিয়ে প্রকাশ্য সমালোচনা, সরকারি চুক্তি নিয়ে হুমকি, ব্যক্তিগত আক্রমণ এবং রাজনৈতিক অবস্থানগত পার্থক্য, এই সকল কারণেই ট্রাম্প ও মাস্কের বন্ধুত্বে চূড়ান্ত ফাটল ধরে এবং এবং তাদের মধ্যকার সম্পর্ক চিরতরে ভেঙে যায়। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প কংগ্রেসে একটি বিল পাশ করিয়েছে, নাম দিয়েছেন ওয়ান big beautiful bill. কিন্তু মাস্কের চোখে সেটি ছিল সম্পূর্ণ উল্টো। মাস্ক এটিকে ব্যঙ্গ করে বলেন, ওয়ান big beautiful bill নয়, এটা বিশাল ও অপ্রয়োজনীয় ব্যয়। তিনি সরাসরি এর বিরোধিতা করেন। এই বিল সম্পর্কে মাস্কের কথা হলো, এটি যুক্তরাষ্ট্রকে একদলীয় শাসন ব্যবস্থার পথে ঠেলে দেবে। ডেমোক্র্যাট আর রিপাবলিকান এই দুই দলের মাঝের পার্থক্য মুছে যাবে। তার মতে সাধারণ মানুষের স্বার্থ এখানে উপেক্ষিত। নীতির নামে এখানে তৈরি করা হচ্ছে রাজনৈতিক স্বেচ্ছাচারিতা। আর সবচেয়ে বড় দুশ্চিন্তা, এই বিল দেশের ঋণ সীমা বাড়িয়ে দেবে আর অর্থনীতিতে তৈরি হবে অস্থিরতা, যার বোঝা বইবে করদাতারা, এবং এটা করদাতার টাকার চরম অপচয়। এখান থেকে এলন মাস্ক সিদ্ধান্ত নিলেন, যেসব আইন প্রণেতা এই বিলের পক্ষে ভোট দিয়েছেন তাদের বিরুদ্ধে মাঠে নামবেন। মাস্ক চায় তাদের ভোটারদের বোঝাতে এই লোকগুলো জনগণের নয়, কেবল তাদের প্রতিষ্ঠানের প্রতিনিধি। মাস্ক এই কাজের জন্য শুধু সোশ্যাল মিডিয়া নয়, ব্যবহার করেছেন একটি জরিপও। সেই জরিপে দেখা যায় যুক্তরাষ্ট্রের প্রায় আশি শতাংশ মানুষ আর এই দুই দলকে বিশ্বাস করে না। তারা চায় একটি নতুন দল, যেখানে থাকবে না দুই মেরুর রাজনীতি। এই প্রেক্ষাপট বিবেচনা করে মাস্ক আমেরিকান পার্টি নামে একটি নতুন রাজনৈতিক দল খুললেন। এই পার্টির লক্ষ্য হবে সাধারণ নাগরিকদের স্বার্থ রক্ষা করা। মাস্ক আশাবাদী এই দল মানুষের দৃষ্টিভঙ্গি বদলাবে। এটা শুধু ভোটে জেতার খেলা নয়, এটা যুক্তরাষ্ট্রের নতুন ভবিষ্যতের রাজনীতি গড়ার মঞ্চ।